আসসালামু আলাইকুম। আমার চারটা টুনি ডিম পাতা ছিল, হঠাৎ করে একটা টুনি অসুস্থ হয়ে গেছে, তাই ও তিনটা ডিম পেরে আর ডিম পারে নাই, আর দুইটা টুনি ডিম পাড়া শেষ, আর একটা টুনি রানিং ডিম পারতেছে। তো আগের ভিডিওতে বলছিলাম যে আমার ডিমগুলা সবগুলা পারলে তাহলে আমি এই আমার জাদুর মেশিনে ফোটাতে দেব। তো সেই সময় হয়ে গেছে। এই যে আমার জাদুর মেশিন, এখানে পাটের নিচে পাটের বস্তা বিছিয়ে দিছি আর হালকা করে তুষ মানে মোটা যে তুষটা আছে ওটা বিছিয়ে দিছি যেন ডিমটি নড়াচড়া না করতে পারে। এখন আমি কতক্ষণ আমি হিটে রাখবো, তারপরে এই যে আমার কতগুলা ডিম, এখানে আমার মোট তিরিশ পিস ডিম দিতেছি। দেখি ইনকিউবেটরে আটে নাকি, যদি ইনকিউবেটরে আটে তাহলে আরও দশ পিস বাড়াবো। এখন দেখতেছি যে এগুলা মানে ডিম আটে নাকি। তো চলো বন্ধুরা দেখি ডিম আটে নাকি তিরিশ পিস। ও আর এই জিনিসটার কথা তো বলতে ভুলেই গেছি, এখানে যত ছোট পট দিতে পারো তাহলে ডিমের পরিমাণটা বেশি আটবে, আর যদি বড় পট দিই তাহলে তো বড় পটই অনেকটা জায়গা খেয়ে ফেলবে, সেই জন্যে এই ছোট পট দিলে ডিমের পরিমাণটা অনেকটা, জায়গাটা অনেকটা বাড়বে। তো আমি এটারে আগে যে ডিম ফুটাইছিলাম ওইটারে কিভাবে পরিষ্কার মানে জীবাণুমুক্ত করছি সেটাই আজকে বলবো। মানে বাচ্চাগুলারে বাইর কইরা তারপরে যে চুল আসিল আর তুষগুলা আসিল, নিচে পাটের বস্তা ছিল, ওইগুলা সবগুলা রোদ্রে নিয়ে গেছি, এই জাদুর বক্স সহ রোদ্রে নিয়ে গেছি, ওইগুলা ফালায়া পাটের বস্তাটা রোদ লাগায়া তারপরে ও জাদুর বক্সটারে একটু রোদ লাগাইছি, রোদ লাগায় আইনা তারপরে ভালো করে মুছছি যেন ধুলাবালি না থাকে। আর পাটের বস্তাটা রোদ লাগায় জায়গা মেরা তারপরে আবার সুন্দর করে বিছিয়ে দিছি, ইনশাল্লাহ এতে কোনো জীবাণু নেই। আর ডিম বসাবো আড়াআড়ি করে, আড়াআড়ি করে বসালে ডিম থেকে বাচ্চা ফুটতে অনেকটা সহজ হয়। আর এখানে তাপ থাকবে সাতত্রিশ দশমিক দুই, এই তাপে থাকবে। আর এভাবে আমি প্রত্যেকটা, আর এই যে কালো তারটা দেখতেছো ওই তারটা এখানে মাঝখানে থাকা লাগবো, ওইটা হচ্ছে তাপের পরিমাপটা কতটুকু হয় সেটা। আর এভাবে আড়াআড়ি করে আমি সবগুলা ডিম বসিয়ে দেব। আমার দেখো এই যে ওই দিক দিয়ে অনেক জায়গা আছে, আর ডিমগুলা কিন্তু অনেক ফাঁকা ফাঁকা করে আমি বসাইছি, আর এদিক দিয়ে অনেক জায়গা আছে, তার মানে আমার এখানে চল্লিশটার মতো ডিম আটবে। পরবর্তীতে আমি চল্লিশটা ডিম ফোটাবো ইনশাল্লাহ।
এখন আমার তিরিশটা ডিম আছে, তাই আমি তিরিশটা ডিম দিছি। তোমরা সবাই দোয়া করো যেন আমার সবগুলা ডিম মানে ডিম থেকে বাচ্চা বের হয়। তো আমি সবগুলা ডিম দিয়ে দিলাম। আর ডিমের উপরে ক্রস চিহ্ন দিলাম যাতে এপিঠ আর ওপিঠ ভালোভাবে উল্টানো যায়, চিহ্ন থাকে যে এটা এপিঠ আর ক্রস চিহ্নটা ওপিঠ। আর এটা আমি দিছি, আমার কোনো কলম লাগছে না, লাকড়ির কয়লা দিয়া ওই দাগগুলো আমি দিয়া দিছি সহজভাবে। তো এবার আমি ডাকনা দিয়ে ডেকে দেব আর ওভারহিটটা দেখব মানে কিভাবে উঠতেছে। আর ওটা ফাঁকা রাখছি তাপটা বের হওয়ার জন্য। একুশ দিন পরে দেখাবো কয়টা ডিম থেকে কয়টা বাচ্চা ফুটছে ইনশাল্লাহ। আর এদিকে আমি ধান লাড়তে এসেছিলাম, সিদ্ধ ধান লাড়তে এসেছিলাম। এসে দেখি দুইটা ছোট ছোট প্রজাপতি বসে আছে। আল্লাহর কি অপরূপ সৃষ্টি, দেখেন কি সুন্দর প্রজাপতিটা। এই আল্লাহর সৃষ্টি প্রাকৃতিক দৃশ্য দেখে আমার মনটা একেবারে ভালো হয়ে গেছে। তাই ভাবলাম তোমাদেরকে দেখালে তোমাদের মনটা ভালো হয়ে যাবে, তাই এই জন্যে ভিডিওটা করেছি। তো আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।